হ্যাঁ স্যার বল রাগামতি তোমাকে স্পেশাল ট্রেনিং কথা বলেছিলাম মনে আছে তো হ্যাঁ মনে আছে তো তুমি একটা কাজ করো এক্ষুনি বেরিয়ে চলে এসো তুমি সামনে এলে সবটা বুঝিয়ে দেব কোথায় কি করতে হবে আমি বেশি দূরে নেই তোমার বাড়ির কাছেই বড় একটা বিল্ডিং আছে তুমি একটু চলে এসো তাড়াতাড়ি প্লিজ এখন এ ভর সন্ধে বেলাটোই অন্য জায়গায় মানে একাডেমিতে ট্রেনিং নিতে যাবো না স্পেশাল ট্রেনিং গুলো তোমাকে বাইরে নিতে হবে বলেছিলাম না যাতে তুমি আরো ভালো করে তৈরি হয়ে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারো আজ আমি তোমাকে একটা নতুন লক্ষ্য ভেদের দিকে নিয়ে যাব তুমি তুমি চলে এসো দেরি করো না তুমি বেরিয়ে আমাকে ফোন করো আমি তোমাকে বলে দিচ্ছি কোথায় আসছি আচ্ছা স্যার আমি আসছি ওকে এলে ভালো করে দেখিয়ে দিতে হবে এখান থেকেই টার্গেটের দিকে তাক করতে হবে ও ছাড়া আমাদেরকে সঠিক জায়গায় কেউ নিয়ে যেতে পারবে না ওই বিল্ডিংটাই হবে আমাদের নেক্সট টার্গেট রাঙামতি এলে রাগামতিকে এটা ভালো করে অপারেট করা শিখিয়ে দিতে হবে না মানে এরকম একটা জঙ্গলের করা মেয়ের উপর কি ভরসা করাটা ঠিক হচ্ছে আপনি ওটা ওকেই চুজ করলেন কেন এক আমার চোখে রাঙামতি কলকাতার বেস্ট মিস হবে আর দুই রাঙামতি টাকার ভাগ চাইবে না প্রশ্ন করবেন আর হ্যাঁ ও সহজ সরল ওকে দিয়ে কাজটা করালে আমাদের এই রিস্কটাও থাকবে না যে ও আমাদের পরে ব্যাট মেল করবে দুরন্ত দিন রাঙাবতী তিয়ন্দা ষোলো ও সতেরোই ডিসেম্বর সন্ধে সাড়ে সাতটায় স্টার জলসাই ও ডিজনি প্লাস ফর্ট